গতকাল আগরতলা রেল পুলিশের হাতে দুজন বাংলাদেশী নাগরিক গ্রেপ্তার করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এখানের মধ্যে একজন বেঙ্গালুরু একজন কর্ণাটক যেতে চেয়েছিল ট্রেনে করে এনি আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আগামীকাল তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে গতকাল আমরা দুজন বাংলাদেশের নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা তো তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিলো একটা সুন্দর এক্সপ্রেস আছে এটাতে করে যতটুকু জানতে পারলাম তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো একজনের নাম ফিরোজা খাতুন আর একজন হলো অনামিকা আক্তার তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেন্স্টে একটা মামলা নিয়েছি তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো টোটাল দুজন ছিল তারা অ্যাকচুয়ালি একজন বলছিল যে পুনেতে যাবে আরেকজন বলছিল যে কর্ণাটকে তাদের এখানে যাবে এই কথা বলেছে আর দুজনের ডেস্টিনেশন তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর তাদের মোবাইল ফোন আর কি তো এগুলি আমরা দেখছি বিশেষ করে মোবাইল ফোন গুলাতে আরো অন্য কোনো কিছু বা কোনো অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এগুলো আমরা দেখছি